আসসালামু আলাইকুম, আমি রুমান বলছি অন্ধ্রপ্রদেশ থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, সবার দোয়া ও ভালোবাসায়। প্রতিদিনের মতো করে আরও একটি ব্লগ video নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের ব্লগ video টিতে থাকবে বৃষ্টির দিনের আয়োজন। আশা করছি আমার বৃষ্টির দিনের আয়োজন আজকের video টা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে video টিতে একটি লাইক দিয়ে video টি কন্টিনিউ করবেন। video র শুরুতে প্রথমে দেখতেই পেয়েছেন চাল ধুয়ে নিয়েছি, ডাল ধুয়ে নিয়েছি, সাথে কিছুটা আমি বাঁধাকপি কেটে দিয়েছি, কিছুটা আলু দিয়েছি, পেঁয়াজ কেটে দিয়েছি, টমেটো কেটে দিয়েছি। এর মধ্যে দিচ্ছি লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সাথে দিয়েছি গরম মশলা আর কিছুটা মতো আদা রসুন বাটা একসঙ্গে বাটা ছিল সেটা দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। সব কিছু উপকরণ আমি দিয়ে এখন খুব ভালোভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে খুব ভালো লাগে। আর আমার হাজব্যান্ড বলছিল খিচুড়ি করে নাও ঝটপট করে, অন্য কিছু করতে হবে না। তার জন্য আমি এখানে খিচুড়ি বানানোর জন্য চলে এসেছি। খিচুড়িটা আমি প্রেশার কুকারে বানাবো আর ওই পাত্রটির মধ্যে মাখিয়ে নিয়েছি। এখন আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। ওই পাত্রটা ধুয়ে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। আমি আজকে ভুল করে অনেকটা মতো চাল নিয়ে নিয়েছিলাম, যার কারণে প্রেশার কুকার ভর্তি হয়ে গিয়েছে। এখন আমি আবার কড়াই ঢেলে গ্যাসে আমি রান্নাটা করে নিচ্ছি খিচুড়িটা। আর কিছুটা খিচুড়ি আমি প্রেশার কুকারের মধ্যে করে নিয়েছি। আসলে এতটাই চাল নিয়েছিলাম যে আমাদের দুই বেলা খেয়ে ও বেশি হবে, ভুল করে এতটা চাল নিয়েছি, অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম তার জন্য। একদিকে ইন্ডাকশান ওভেনে খিচুড়ি রান্না করছি, আর একদিকে আমি কড়াতে গ্যাসে করে খিচুড়ি রান্না করছি। তো একটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আর বাকিটা দেখাইনি, কারণ মনটা খারাপ হয়ে গিয়েছিল যে এতটা চাল নিয়েছি কি হবে না হবে, টেনশানে পড়ে গিয়েছিলাম। তো ওইভাবে আবার দু জায়গায় করে রান্নাটা করে নিয়েছি, যাতে করে দুবেলা হয়ে গিয়েছে, সমস্যা হয়নি, নষ্টও হয়নি। তো খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য এখানে আমি পাঁপড় ভেজে নিচ্ছি। পাঁপড় ভাজা বৃষ্টির দিনে খেতে কিন্তু খুবই ভালো লাগে। পাঁপড়ের সঙ্গে কিন্তু কিছুটা নলি পাঁপড়ও ভেজে নিয়েছি, অল্প করে পাঁপড় এবং কিছুটা নলি পাঁপড়ও ভেজে নিয়েছি। শুধু পাঁপড় ভাজা করছিলাম, আমার হাজব্যান্ড বলছিল নলি পাঁপড় ভাজা করো, তার জন্য আবার নলি পাঁপড় ভাজা এখানে ভেজে নিচ্ছি। তো এটা অনেকটা মতো ভেজে নিয়েছি। আর আমার বড় ছেলে ছোট ছেলে সবাই খেয়েছে, সাথে আমরা দুজনেও খেয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন চুবড়ি ভরে আমি নলি পাঁপড় আর পাঁপড় ভেজে নিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বৃষ্টির দিনে এই ধরনের খাবার খেতে অনেকেই পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না।
তো খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, পাপড় ভাজা হয়ে গিয়েছে, এখন প্লেটে তুলে নিয়েছি। শসা কেটেছি আর পাঁপড়, নলি পাঁপড়, সাথে কিছুটা আচার নিয়েছি আর খিচুড়ি। এই ছিল আজকের আমাদের দুপুরের খাবার। আজকের আমাদের বৃষ্টির দিনে দুপুরের খাবার আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সন্ধ্যাবেলা এখানে কিছুটা বাঁধাকপি কেটে নিয়েছিলাম, মানে একসঙ্গে কেটেছিলাম, অনেকটা মতো হয়ে গেছে বলে আর ওর মধ্যে দেইনি, অল্প করে রেখে দিয়েছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বাঁধাকপির ভিতরে আদা রসুন পেস্ট দিয়েছি, আর দিয়েছি হলুদ গুঁড়ো, আর সাথে দিয়েছি লবণ। 2 চামচ মতো আমি দিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু বাঁধাকপির পকোড়া খেতে মুচমুচে হয়, তার জন্য দিয়েছি। সাথে আমি দিয়েছি 2 চামচ বেসন। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে লঙ্কা গুঁড়ো, আর অফ ক্যামেরাতে আমি কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে। আর এদিকে দিয়ে দিয়েছি টমেটো কেটে নিয়েছিলাম, ওটাও দিয়ে দিয়েছি। সাথে কিছুটা দিয়েছি গরম মশলা আর অল্প করে বেকিং সোডা দিয়েছি। আমার কাছে পকোড়াতে একটু সোডা দিলে কিন্তু খেতে ভালো লাগে, তার জন্যই দিয়েছি। তো সব কিছু উপকরণ দিয়ে এখন আমি খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব পকোড়া বানানোর জন্য। বাঁধাকপির পকোড়া অনেকে বানাতে পারেন, আবার অনেকে বানাতে পারে না, যারা নতুন রাঁধুনি। তবে আমি ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যারা না জানেন তারা শিখে নিতে পারেন। আর অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দরভাবে আমি এটাকে মাখিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর করে মাখিয়েছি। আর আমি এখানে এটা মাখিয়ে নিয়ে আর কিছুটা ধনেপাতা কেটেছিলাম, তো এই ধনেপাতাটা আমি বাঁধাকপির পকোড়ার মধ্যে দেব। বাঁধাকপির পকোড়ার মধ্যে যদি ধনিয়া পাতা দেয়া যায় তাহলে কিন্তু এর ফ্লেভারটা অনেক সুন্দর হয়। এতে করে বাঁধাকপির পকোড়াটা খেতে অনেক ভালো লাগে। বৃষ্টির দিনে যদি সন্ধ্যাবেলা বাঁধাকপির পকোড়া চায়ের সাথে থাকে তাহলে কিন্তু সন্ধ্যাটা জমে যায়। তো এই তো এখানে আমার ধনিয়া পাতাটা কাটা হয়ে গিয়েছে, আমি উপরে ছড়িয়ে দিলাম। দিয়ে এখন আমি অফ ক্যামেরাতে তেল গরম করতে দিয়েছি, আর তেলের মধ্যে একটা একটা করে বাঁধাকপির পকোড়াগুলো দিয়ে দেব আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়েও বানাতে পারেন। আর বাঁধাকপির পকোড়া টমেটো সসের সাথে খেতেও ভীষণ ভালো লাগে। আজকে আমরা বাঁধাকপির পকোড়া টমেটো সসের সঙ্গে খাইনি, অন্যরকমভাবে খেয়েছি। তো সম্পূর্ণটা আপনাদের সঙ্গে শেয়ার করব, সম্পূর্ণ video টা দেখবেন আপনারা, আপনাদের ভালো লাগবে। আপনারা চাইলে বৃষ্টির দিনে এভাবে করে বানিয়ে খেতে পারেন। আসলে বাঁধাকপির সিজন শেষ হয়ে গেছে, আর আমার ফ্রিজে অনেক দিন ধরে একটা বাঁধাকপি ছিল, তার জন্য এটা কেটে নিয়েছি। কিছুটা আমি খিচুড়ি করেছি, কিছুটা পকোড়া করেছি, আরও কিছুটা আছে, অন্যদিন অন্য কোনো কিছু বানাবো। যদি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি তাহলে শেয়ার করব।
আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু বাঁধাকপির পকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। সবগুলো হয়নি, অল্প কয়েকটা হয়েছে, আর বাকি কয়েকটা আমি এখানে ভেজে নেব। এতক্ষণ পর্যন্ত আমার video টা যারা ধৈর্য ধরে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি video র কোনো অংশে আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ video টিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে একটু ক্লিক করে রাখবেন, এতে করে নতুন video ছাড়া মাত্র আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনি যে কোনো সময়ে দেখে নিতে পারবেন। YouTube বন্ধুরা যারা আমার video টি দেখছেন এবং নতুন দেখছেন তারা চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন। video তে কমেন্ট করবেন না, আসলে video তে কমেন্ট করলে ওটা স্পাম কমেন্ট হয়ে যায়, আপনারা অনেকেই জানেন, যারা জানেন না অবশ্যই জেনে নেবেন। video তে এ ধরনের কমেন্ট করা উচিত নয়, video রিলেটেড কমেন্ট করবেন। আর যদি অন্য কিছু বলার থাকে সেটা কমিউনিটিতে এসে বলবেন, এতে করে আপনাদের কাছে চলে যেতে আমার সুবিধা হবে কমেন্টে বললে। তো আশা করি এই ব্যাপারটা বুঝতে পেরেছেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বাঁধাকপির পকোড়া তো কিছুটা ভেজে নিয়েছি, আর আমার হাজবেন্ড ওদিকে খাওয়া শুরু করে দিয়েছে মুড়ি আর কাঁচা ছোলা দিয়ে। তো ভাবলাম এই মুহূর্তটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এদিকে কিন্তু আমার বাঁধাকপির পকোড়া এখনও পর্যন্ত ভাজা চলছে, কমপ্লিট হয়নি। সন্ধ্যাবেলা আমার হাজবেন্ড আসার আগের মুহূর্তটা আমি এই বাঁধাকপির পকোড়াগুলো ভাজা করছি, যাতে করে এসে গরম গরম খেতে পারে তার জন্য। তো কমপ্লিট হয়নি, সেই মুহূর্তে চলে এসেছে আর খাওয়া শুরু করে দিয়েছে। কড়াতে যে বাঁধাকপির পকোড়াগুলো ভাজা করছিলাম ওগুলো এখন ভাজা হয়ে গিয়েছে। এখন আমি গ্যাস অফ করে দিয়েছি, তেল ঝারিয়ে নিয়ে এখন আমি নামিয়ে নেব। তো আজকের বৃষ্টির দিনের খিচুড়ি, দুই রকম পাপড় ভাজা, শসা আর আচার, তো সব কিছু মিলিয়ে সাথে বাঁধাকপির পকোড়া সন্ধ্যাবেলা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাঁধাকপির পকোড়াগুলো হয়ে গেছে, আপনারা চাইলে এখান থেকে একটা একটা করে তুলে খেয়ে নিতে পারেন। আসলে এটা বলাটা সহজ কিন্তু নেওয়াটা সহজ নয়। পুরো video জুড়ে অনেক কথা বলেছি, কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বরাবরের মতো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের video টা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি সবাই খেয়াল রাখবেন। এখনও যারা ধৈর্য ধরে আমার video টি দেখছেন তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তো আজকের video টা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।